ভূগোল প্রস্তুতিতে আজকে আমরা জানব লাইনার কাকে বলে। প্রশ্নের মান দুই অথবা তিন। লাইনার কাকে বলে? নির্দিষ্ট সমুদ্রপথে অর্থাৎ শিপিং লেন দিয়ে যাত্রী বা পণ্য পরিবহন করার উদ্দেশ্যে নিয়মিতভাবে চলাচলকারী দ্রুতগামী বৃহদায়তন জাহাজকে লাইনার বলে। একটি নির্দিষ্ট সমুদ্রপথে অর্থাৎ শিপিং লেন দিয়ে নিয়মিতভাবে নির্ধারিত সময়সূচি মেনে সমুদ্র যাত্রা করে বলে এই জাহাজগুলিকে লাইনার্স বলে। লাইনারের বৈশিষ্ট্য: লাইনারগুলি সঠিক সময়ে টাইম টেবিল মেনে চলাচল করে। লাইনার নির্দিষ্ট সমুদ্রপথ অর্থাৎ শিপিং লেন দিয়ে চলাচল করে। এই ধরনের জাহাজের পরিবহন ব্যয় অপেক্ষাকৃত বেশি হয়। এই ধরনের জাহাজগুলি বিশাল আকার হয়, লম্বায় প্রায় এক হাজার ফুট এবং চওড়ায় দুশো ফুট, এবং বিশালাকার এই জাহাজগুলো সুদীর্ঘ সমুদ্রপথ পাড়ি দেয়। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।